প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের তোমাদের যে অলৌকিক, অর্থাৎ এটা কিন্তু তোমাদের ভারতীয় গল্প। এই ভারতীয় গল্প থেকে তোমাদের চারটে বড় প্রশ্ন আজকের পর্বে আলোচনা করব। এই অলৌকিক লেখা হচ্ছে কর্তার সিং দুগ্গালের, ঠিক আছে। এখান থেকে আমি তোমাদের কিন্তু চারটে 5 মার্কসের যে প্রশ্ন হয় সেই প্রশ্ন আলোচনা করব। তোমাদের পরীক্ষায় এখান থেকে একটা প্রশ্ন কিন্তু থাকবে। আর তোমাদের যে আন্তর্জাতিক কবিতার ভারতীয় গল্প দুটো পার্ট, এই দুটো পার্ট থেকে দুটো কোয়েশ্চেন আসে, তোমাদেরকে লিখতে হয় একটা প্রশ্নের উত্তর। এবারে তো তোমাদের প্রথমেই বললাম যে এই অলৌকিক থেকে আমি যে চারটি প্রশ্ন আজকের পর্বে আলোচনা করব তার মধ্যে অবশ্যই কিন্তু একটা তোমরা কমন পেয়ে যেতে পারো। অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে পড়বে। ভারতীয় গল্প অলৌকিক কর্তার সিং দুগ্গালের লেখা এবং অনুবাদ করেছেন এটি অনিন্দ্য সৌরভ, ঠিক আছে। এটি অনুবাদ করেছেন কিন্তু অনিন্দ্য সৌরভ। তো দেখে নাও প্রথম যে প্রশ্নটি রয়েছে কি। প্রথম প্রশ্ন রয়েছে, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল আর তার তেষ্টা শেষ অবধি কিভাবে মিটেছিল? এই প্রশ্নটা দুটো পার্ট রয়েছে, এটা তোমাদের 2+3 বা 3+2 এমনভাবে হতে পারে প্রশ্ন। তো যাই হোক, এই যে তেষ্টা মেটানোর জন্য মর্দানা কি করতে হয়েছিল এই পার্টটা প্রথমে আমি আনসারটা তোমাদের বলছি, তোমরা লিখে নাও। দেখো, হাসান আবদালের জঙ্গলে যখন পরিভ্রমণকালে প্রচণ্ড রোদ আর গরমে সদ্গুরু নানকের যে শিষ্য মর্দানা, তার কিন্তু খুব জল পিপাসা পায়। আর সে তৃষ্ণা নিবারণের জন্য কিন্তু গুরুর কাছে কাকুতি মিনতি জানাতে থাকে, কারণ তার খুবই তৃষ্ণা পেয়েছে। তো সেখানে জলানোর জন্য সুযোগ না থাকায় গুরু প্রাথমিকভাবে কিন্তু একটা ধৈর্য ধরে পরের গ্রামে যায়, যে জল পাওয়ার আশ্বাস দেয় তাকে, যে পরের গ্রামে চলো, সেখানে গেলে জল পাওয়া যেতে পারে। কিন্তু মর্দানা কোনো কথা শুনতেই কিন্তু নারাজ। ফলে মর্দানার সাহায্যার্থে গুরু নানক ধ্যানে বসে দেখেন যে পাহাড় চূড়ায় দরবেশ অর্থাৎ বলিকান্ধারী, এখানে একটা এমসিকিউ প্রশ্ন তোমরা পাবে যে দরবেশ বলতে কাকে বোঝানো হয়েছে বা কে, হচ্ছে বলিকান্ধারী। তো দরবেশ বলিকান্ধারীর কুয়োয় জল আছে। তিনি তখন মর্দানাকে সেই বলিকান্ধারীর কাছে যেতে বলেন। হ্যাঁ, কিন্তু সেই বলিকান্ধারী নানকের শিষ্য হওয়ার জন্য কিন্তু মর্দানাকে জল না দিয়ে তাড়িয়ে দেয়।
তো গুরুর নির্দেশে মর্দানা আবার যায় সেই বলিকান্দারির কাছে জলের জন্য বা জলের প্রার্থনায়। এইভাবে তিনবার সে সেই বলির কাছে অর্থাৎ বলিকান্দারির কাছে কিন্তু জল প্রার্থনা করে প্রত্যাখ্যাত হয়ে ফিরে আসে এবং ক্লান্ত শ্রান্ত মর্দানা প্রায় অচৈতন্য হয়ে কিন্তু গুরুর পায়ের কাছে মূর্ছিত হয়। এইটা লিখবে। এর সাথে যে পার্ট ছিল দেখো, পার্টটা ছিল যে তার চেষ্টা শেষ অবধি কীভাবে মিটেছিল, হ্যাঁ, তার যে তেষ্টা সেটা কীভাবে মিটেছিল। এবার এটার অ্যান্সার করব। লিখবে, মর্দানাকে জলদান ও হাত দিয়ে পাথর নানক শিষ্য মর্দানাকে সাহস জুগিয়ে তার সামনের পাথরটা তুলতে বলেন। পাথরটা তুলতেই সঙ্গে জলের ধারায় চারপাশ কিন্তু গুরু নানক যে কর্তৃক যে শিষ্য সে কিন্তু ভেসে যায় এবং ঠিক সেই সময় জলের প্রয়োজনে বলি কুয়োর কাছে এসে দেখে যে কুয়ো একেবারেই জলশূন্য। আর ওদিকে নিচে জলস্রোত বইছে আর বাবলাতলায় অনুচরদের নিয়ে নানক কিন্তু বসে আছেন। এদিকে রুদ্ধ বলি অক্লেশ বসে নানকের উদ্দেশ্যে একটা পাথরের চাঙড় গড়িয়ে দেয়। এটা রুদ্ধ হবে, ঠিক আছে, তোমরা বানানটা ঠিক করে নিও। তো গুরু নানক কিন্তু তখন শান্ত স্বরে সবাইকে জয় নিরস্কার ধ্বনি দিতে বলে এবং হাত দিয়ে সেই পাথরটাকে থামিয়ে দেয়। তো পাথরে নানকের হাতের ছাপ লেগে থাকায় সেই থেকে কিন্তু হাসান আবদালের নাম হয় পাঞ্জা সাহেব। এটাও একটা এমসিকিউ পার্টের কোয়েশ্চেন আসতে পারে যে হাসান আবদালের নাম পরবর্তীতে কী হয়, পাঞ্জা সাহেব, এবং কেন সেটাও দিতে পারে, ঠিক আছে। যাই হোক, এবার 2 নম্বর প্রশ্ন দেখো, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, মানে গল্পটা কি আর স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল, এটি দেখবে এই রকমই একটা প্রশ্ন তোমাদের বোর্ডের পরীক্ষায় কিন্তু এসেছিল। তো এই কোয়েশ্চেনটি নয়, তো এর অ্যান্সার আমি বলে দিচ্ছি যে কর্তার সিং দুগ্গালের লেখা এই অলৌকিক গল্পে কথকের মা তাকে গুরু নানকের একটা গল্প শুনিয়েছিলেন, পরে এই গল্পটাই কিন্তু তিনি স্কুলেও শুনিয়েছিলেন। তো সেই গল্পটা কি, যে গল্পটা হচ্ছে একদিন মানে হাসান আবদালের জঙ্গলে রোদে গরমে আর পথশ্রমে ক্লান্ত মর্দানার খুব জল তেষ্টা পায়। আচ্ছা, এখানে আমি একটু তোমাদের থামাচ্ছি। এখানে দেখবে যে চারটে প্রশ্ন রেখেছি, উত্তরটা প্রায় কিন্তু একটু হলেও তোমরা একই রকম পাবে, কারণ প্রশ্ন আলাদা হতে পারে, হ্যাঁ, একটু কিন্তু সেম পাবে। তাই এটা তোমাদের মুখস্থ করতে কিন্তু খুবই সুবিধা হবে এবং সহজ হয়ে যাবে, যেটাতে কিনা তোমাদের খুবই কম সময়ে রেডি হয়ে যাবে প্রশ্নের উত্তরগুলো। তো যাই হোক, তারপরে বলছে কি যে সে তার খুব জল তেষ্টা পায় রোদে গরমে। তো শিষ্যের এই যে করুণ অবস্থা, এটা দেখে নানক ধ্যানে বসে এবং সে জানতে পারে যে পাহাড় চূড়ায় দরবেশ বলি কান্দারির কুয়োয় জল আছে। তো তখন যাই হোক নানক আর কি, নানকের যে নির্দেশ, সেই নির্দেশে মর্দানা বলি কান্দারির কাছে যায় এবং নানকের শিষ্য হয়, তাকে জল না দিয়ে তাকে তাড়িয়ে দেয় বলি কান্দারি। হ্যাঁ, এইভাবে সে তিনবার প্রত্যাখ্যাত হয় হয়ে সেই ক্লান্ত মর্দানা কিন্তু প্রায় অচৈতন্য হয়ে পড়ে। আর তখন তাকে নানক একটা সাহস যোগায় এবং বলে যে সামনের পাথরটা সরাতে। তো পাথর সরাতেই তার তলা থেকে জলের ঝর্ণা বেরিয়ে আসে। আর এদিকে যখন বলিকান্দারি সেই কুয়ো দেখে তখন দেখে যে তাতে জল নেই। তো ওদিকে নিচে কিন্তু জলস্রোত বইছে আর বাবলাতলায় নানক শিষ্যসহ বসে আছে। এই যে দৃশ্য, এটা দেখে কিন্তু বলিকান্দারি ক্ষেপে যায়, মানে রেগে যায়। রেগে গিয়ে নানকের দিকে পাথর, যে বড় বড় যে পাথরের যে চাঙড়, ঠিক আছে, সেগুলো গড়িয়ে দেয়। তো পাথরটা এবার যখন ধেয়ে আসছে, কাছে আসতেই নানক কিন্তু সেটা হাত দিয়ে থামিয়ে দিয়েছিল। হ্যাঁ, তো পাথরের এরপরে তলা থেকে যখন জল বেরিয়ে আসার এই যে বিষয়, এটা বৈজ্ঞানিক লেখকের প্রতিক্রিয়ার ব্যাখ্যা সম্ভব হলেও হাত দিয়ে কিন্তু গড়িয়ে আসা পাথর থামানোর যে ঘটনা, এটাকে কিন্তু লেখকের অযৌক্তিক বলে মনে হয়েছে। তাই গল্পটা মনে পড়লেই তার হাসি পেত। ঠিক আছে, 3 নম্বর প্রশ্ন রয়েছে দেখো এখানে যে গল্পটা মনে পড়লেই হাসি পেত, মানে কোন গল্পের কথা এখানে বলা হয়েছে। ঠিক আছে, তো এর সাথে একটা রয়েছে যে এই গল্পের প্রতি লেখকের বিশ্বাস জন্মানোর কারণ কী ছিল, অথবা ধরো এই প্রশ্নটা হয়তো ঘুরিয়ে দিল যে অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরে চাই থামানোর ঘটনাটা লেখক প্রথমে বিশ্বাস করেনি কেন, আর পরে কীভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। ঠিক আছে, দেখো এই উত্তর প্রায় একই রকমভাবে লিখছি আমি। দেখো উত্তরটা যে কর্তার সিং দুগালের অলৌকিক গল্পে লেখক তার মায়ের কাছে কিন্তু শুনেছিল, মানে একটা গল্প যে হাসান আবদালের জঙ্গলে ভয়ানক রোদে যখন গরমে নানকের শিষ্য মর্দানার খুব তেষ্টা পায়, ঠিক আছে, তখন কিন্তু নানক তাকে তৃষ্ণা নিবারণের জন্য সেই বলিকান্দারির কাছে মানে পাঠায় এবং হাত দিয়ে পাথর থামানোর যে গল্প, সেই গল্পটাও কিন্তু তাকে শোনায়। কিন্তু নানকের শিষ্য হয় বলিকান্দারি কিন্তু তাকে মানে মর্দানাকে জল না দিয়ে তাকে বারবার, অর্থাৎ কতবার, তিনবার অসম্মান করে পাঠিয়ে দেয়। ঠিক আছে, তো এই এক এবং কিন্তু গুরু নানক তখন মর্দানাকে নির্দেশ দেয় যে সামনে যে পাথরটা ওটা সরাতে, ওখান থেকে ওটা সরালে জলের ধারা বেরিয়ে আসবে। ঠিক আছে, এটা দেখেই কিন্তু বলিকান্দারি ক্ষিপ্ত হয়ে যায় এবং আক্রোশ বশে তার দিকে একটা পাথরের চাঙড় ছুঁড়ে মারে বা গড়িয়ে দেয়। তো পাথরটা কাছে আসতেই নানক কিন্তু হাত দিয়ে সেটাকে থামিয়ে দেয় এবং এর ফলে পাথরের তলা থেকে জল বেরিয়ে আসার যে বৈজ্ঞানিক বিষয়, এটা অসম্ভব হলেও হ্যাঁ, গড়িয়ে আসা যে পাথর, মানে বৈজ্ঞানিক যে ব্যাখ্যা, অর্থাৎ এই যে পাথরের তলা থেকে জল বেরিয়ে আসছে, এটা যদি সম্ভব হয়ও তাহলে গড়িয়ে আসা পাথর হাত দিয়ে থামানোর যে ঘটনা, এইটা একটু লেখকের কিন্তু অযৌক্তিক বলে মনে হয়েছে। মানে কী করে এত বড় একটা পাথর হাত দিয়ে থামানো যেতে পারে? হয়তো জল পাওয়া যেতে পারে, কিন্তু এত বড় পাথর কী করে থামানো যেতে পারে? এইটা কিন্তু একটা বিশ্বাস করতে চায়নি। এরপরে যে পার্টটা রয়েছে তার অ্যান্সার দেখো যে এরপরে গল্পের যে পরবর্তী পার্ট, সেখানে দেখি যে তার মায়ের বান্ধবীর মুখে লেখক পাঞ্জা সাহেবের একটা আশ্চর্য ঘটনার কথা শোনেন। তো কি বলছে একবার ইংরেজরা বন্দি স্বাধীনতা সংগ্রামীদের ট্রেনে করে অন্য শহরে পাঠাচ্ছিল, ঠিক আছে। তো খিদে তেষ্টায় সেই কাতর বন্দিদের কিন্তু ট্রেন কোথাও থামানো মানে কোথাও থামবে না এরকম ছিল। কিন্তু পাঞ্জা সাহেবের লোকেরা ইংরেজদের এমন যে অন্যায়, এই সিদ্ধান্ত কিন্তু মানেনি, মানে মেনে নিতে পারেনি। তো ওরা কী করেছিল, রেল লাইনে শুয়ে পড়ে এবং ট্রেনটাকে থামাতে বাধ্য করেছিল। কিন্তু এই ঘটনা শুনে লেখকের মনে হয়েছিল যদি ঝড়ের গতিতে এগিয়ে আসা ওই ট্রেনকে মানুষ নিজেদের জীবন তুচ্ছ করে থামাতে পারে, তাহলে পাথরের চাইকে থামানো অসম্ভব কিছু নয়। মানে বুঝতে পারলে ব্যাপারটা কি, এই হচ্ছে এরকমভাবে লিখেছেন। তো এরপরে আর একটা প্রশ্ন, তো এই ট্রেন রিলেটেডই আমি দেখো আলোচনা করব। এটাই লাস্ট প্রশ্ন তোমাদের, যে ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে আর সেটা কিভাবে থামানো হয়েছিল। অথবা ধরো যে ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন, যেটা আমি একটু আগে তোমাদের ওই আগের প্রশ্নের ক্ষেত্রে লাস্টের দিকে বলছিলাম, ঠিক আছে। তো বলছি ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন আর ট্রেন কিভাবে থামানো হয়েছিল, কিভাবে এটা আলোচনা করছি। দেখো প্রথমে তার আগেরটা বলে দিই যে কেন। দেখো যে ট্রেন থামানোর সিদ্ধান্ত নেয় কেন, যে কর্তার সিং দুগ্গালের অলৌকিক গল্পে একবার পাঞ্জা সাহেবের উপর দিয়ে একটা ট্রেন করে, হ্যাঁ, একটি ট্রেনে করে বন্দি স্বাধীনতা সংগ্রামীদের কিন্তু অন্য শহরে জেলে পাঠানো হচ্ছিল। তো বন্দিরা তখন কিন্তু খিদে তেষ্টায় এরা খুব কাতর হয়ে পড়ে, হয়ে গেলে কি ট্রেন থামানোর একটা থামাতে বলে, কিন্তু ট্রেন থামানোর কিন্তু কোনো হুকুম ছিল না বা আদেশ ছিল না। কিন্তু যে জায়গায় গুরু নানক তার শিষ্য মর্দানার তৃষ্ণা মিটিয়েছিল, সেখান দিয়ে ক্ষুধার্ত বন্দিরা কিন্তু অভুক্ত অবস্থায় যাবে, তা পাঞ্জা সাহেবের সাধারণ মানুষ কিন্তু হিসাবে সেটা মেনে নিতে পারেনি। তাই তারা কিন্তু ট্রেনটা থামানোর একটা সিদ্ধান্ত নেয়। এরপরে কী হয়েছে দেখো, তো ট্রেন থামানোর জন্য স্টেশন মাস্টারের কাছে যখন আবেদন করে, টেলিফোন বা টেলিগ্রাফ সব ব্যর্থ হয়, তখন ট্রেন থামাতে তারা দৃঢ় প্রতিজ্ঞ, অর্থাৎ সেই পাঞ্জা সাহেবের লোকেরা তখন স্টেশনে রুটি, পায়েস, লুচি, এই ডাল, এই সমস্ত খাবার জড়ো করে রাখে, ঠিক আছে। তারপর কি করে, ট্রেন কিভাবে থামানোর কোনো উপায় না দেখে, মানে কিভাবে থামানো যাবে সেই উপায় না দেখে প্রথমে কিন্তু থামানো হয়েছিল কি যে ছেলেরা, তারপরে মহিলারা এবং শেষে শিশুরা রেল লাইনের উপরে শুয়ে পড়ে, মানে এইভাবে। কিন্তু তীব্র হুইসেল, মানে ট্রেনে যখন হুইসেল দিচ্ছিল, দিতে দিতে যখন ট্রেন এগিয়ে আসে, তাদের বুকের উপর দিয়ে কিন্তু কিছু দূর চলে যাওয়ার পরে থামতে বাধ্য হয়। আর এভাবেই কিন্তু নিজেদের জীবন তুচ্ছ করে পাঞ্জা সাহেবের সাধারণ মানুষ, হ্যাঁ, ট্রেন থামিয়ে কিন্তু খিদে তেষ্টায় কাতর স্বাধীনতা সংগ্রামীদের মুখে তুলে দিয়েছিল রুটি আর হচ্ছে জল। তো মায়ের এই যে বান্ধবীর কাছে লেখক মানুষের ত্যাগ ও মহত্বের এই যে কাহিনী আশ্চর্য, এটাই কিন্তু শুনেছিলেন।
এই চারটে প্রশ্ন তোমরা এখান থেকে খুব ভালো করে রেডি করে রাখো, খুবই ইম্পর্টেন্ট চারটে প্রশ্ন। আবারও বলছি, তোমাদের আন্তর্জাতিক যে গল্প আর ভারতীয়, আচ্ছা আন্তর্জাতিক যে কবিতা আর ভারতীয় গল্প, এই দুটো পার্ট থেকে দুটো কোয়েশ্চেন আসবে, একটা তোমাকে অ্যান্সার করতে হবে। তো ভারতীয় গল্প দেখো তোমাদের চারটে প্রশ্ন বললাম, আর আন্তর্জাতিক থেকেও আমি চারটে পরে আলোচনা করে দেবো, আটটা পড়লে দুটো কিন্তু হয়ে যাবে। আর পর্ব ভালো লাগলে অবশ্যই কিন্তু এখানে তোমরা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।